Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
বেঙ্গল শপিং ফেস্টিভ্যালের উদ্বোধন হয়ে গেল বিশ্ব বাংলা মেলা গ্রাউন্ডে। কুড়ি থেকে চব্বিশে সেপ্টেম্বর চলবে Bengal shopping festival. এই বেঙ্গল শপিং ফেস্টিভ্যালের টেলিফোনের মাধ্যমে উদ্বোধন করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়া উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী থেকে আমলা। এই বেঙ্গল শপিং ফেস্টিভ্যাল এই প্রথম অনুষ্ঠিত হলো কলকাতাতে। এই ফেস্টিভ্যাল সাধারণত থাকবে বিভিন্ন ধরনের কুটির শিল্প এবং তার সঙ্গে থাকবে নামি দামি বিভিন্ন কোম্পানির স্টল। কুড়ি থেকে চব্বিশ চব্বিশ সেপ্টেম্বর অবধি চলবে এই শপিং ফেস্টিভ্যাল।